এবার আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব সাকিব চৌধরী ভাইকে। তিনি Private University Students Alliance of Bangladesh স্থায়ী কমিটির একজন সদস্য, সংগ্রামী দৃঢ় প্রতিজ্ঞ ও অনুপ্রেরণাদায়ক তরুণ ব্যক্তিত্ব। এখন তিনি তার মূল্যবান বক্তব্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে আরো প্রাণবন্ত করে তুলবেন।
আসসালামু আলাইকুম। আসলে অনেকক্ষণ ধরে বসেছিলাম আর বাচ্চাগুলোকে তাকাচ্ছিলাম, আজকে বাচ্চাগুলো কি বিরক্ত হচ্ছে কিনা আমাদের এত দীর্ঘ প্রোগ্রামে। আচ্ছা, আজকের যে মূলত প্রোগ্রামটা সেটা হচ্ছে আমার চোখে জুলাই আর রচনা প্রতিযোগিতা পুরস্কার বিতরণী। আচ্ছা, কারা কারা এখানে রচনা লিখেছি হাত তুলি তো। আচ্ছা, রচনার মূল প্রতিপাদ্য বিষয় কি? জুলাই নিয়েই তো, তাই তো? একজন বলি, তাই তো? আচ্ছা, এখন রচনা যখন লিখছে, যেই লিখুক, তার মাথায় কিন্তু জুলাইটা আসছে যে না, জুলাই একটা ঘটনা ঘটছে, আমি এর পক্ষে একটা রচনা লিখতেছি, এখানে আমার যে চিন্তা, আমার যে আশা জুলাই নিয়ে, এইটা আমার প্রতিফলন ঘটাইতে হবে। এইটা তো আমরা মন থেকে লিখছি, রাইট? আমরা মন থেকে লিখছি। এখন জুলাইয়ের যে আমাদের যে জুলাইয়ের যে মাথায় চিন্তাটা আসে, জুলাই যে প্রতিফলনটা রচনায় আসছে, আমাদের প্রত্যেকের মাথায় জুলাই নিয়ে চিন্তাটা আসে। জুলাইটা আসলে কি? আমার যদি আমার চোখে দেখা জুলাই বলি, জুলাই হচ্ছে এমন একটা সংগ্রাম, যেই সংগ্রামে আমরা চাইতেও না চাইতেও জড়াই গেছি। আমরা একবার যদি চাই বা না চাই জড়াই গেছি। কিভাবে? প্রথমে যদি কোটা সংস্কার বলি, কোটা সংস্কারের মধ্যে ওইটা তো পাবলিকের বিষয়, হ্যাঁ। তো আমি তো প্রাইভেট ইউনিভার্সিটি বিলং করি, Private University Students Alliance of Bangladesh PUSAB। তো ওইটা তো পাবলিকের ইস্যু রে ভাই, ওটা তো আমার ইস্যু না, আমি তো বিদেশ যাব। হ্যাঁ, প্রাইভেট স্টুডেন্টরা কি করে, গ্রাজুয়েশন কমপ্লিট করে বাইরে দেশে চলে যায়। তো আমি কেন আসলাম? আমি আসছি, দেখছি না ঠিক আছে, এটা তো একটা যৌক্তিক দাবি, আমরা তো কোনো মানে এরকম অযৌক্তিক চাওয়া চাইতেছি না যে হচ্ছে এটা আসা যাবে না। তো আমি আসছি, আমার সাথে আরো 10 জন আসছে। জুলাই স্মৃতি যদি বলতে চাই, নারায়ণগঞ্জে একটা ঘটনা বলি, সেটা হচ্ছে একটু আগে মেনশন করলো, মেয়েটার নাম হচ্ছে রিয়া গোপ, তোর বাড়ি নিতাইগঞ্জ, আর আমার বাসা নারায়ণগঞ্জ। তো সেইখানে যদি ঘটনা বলি, মেয়েটা মারা গেল নিতাইগঞ্জে, ওর মাথায় হচ্ছে শুট হইলো, হেলিকপ্টার থেকে শুট করলো, ছাদে খেলতেছিল মেয়েটা, ও যখন হচ্ছে নামলো, ছাদে খেললো, নামলো, ওর মাথায় যে শুট হইলো, নিতাইগঞ্জ থেকে 4 থেকে 5 হাজার মানুষ নেমে গেল, কাউকে চিনিও না, জানিও না, দেখিও না কখনো। ওদের একজনের ইচ্ছা ছিল না ভাই কোটা বিরোধী, এই বিরোধী, সেই বিরোধী, দরকার নেই। এই মেয়েটা মারা গেল কেন? একটা মেয়ে, বাচ্চা মেয়ে, ও তো ভাই আন্দোলন নাই, সংগ্রামে নেই, কিছুতে নেই, ও কেন মারা গেল? মানুষের সেন্টিমেন্ট হিট করলো।
আমি একটা জিনিস বলতেছিলাম কিছুক্ষণ আগে যে যখন আমরা সমষ্টিক চিন্তা ভাবনা করি, আমাদের সবার এটা প্রয়োজন, তখন আমরা অ্যাচিভ করতে পারি। হ্যাঁ, জুলাই বিপ্লবটা আমাদের সেরকম সমষ্টিক চিন্তা থেকে আমাদের অ্যাচিভ করা। এখন আমি স্মৃতিচারণ আর করবো না, অনেক কথা হয়েছে, অনেক কিছু হয়েছে, বাচ্চারা বসে আছে, অনেক বিরক্ত হচ্ছে, আমি কথা শর্ট করবো। সেটা হচ্ছে জুলাই বিপ্লবে আমাদের প্রাপ্তি ও প্রত্যাশার লেভেলটা কীরকম। প্রাপ্তি ছিল আসলে অনেক বেশি, প্রত্যাশা অনেক কম, যেটা সবাই বলে গেছে। আসলে কি কি আসলে পাইলাম, কি কি পাইলাম না, ওই ব্যাখ্যা অনেক বেশি। আমি একটু আমার সেক্টরে চলে যাব। আমার যেহেতু আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ডিল করি, তো আমরা জুলাই বিপ্লব পরবর্তী একটা জিনিস চাইছিলাম, হ্যাঁ, তো সেটা ছিল হচ্ছে একটা সংস্কার কমিশন, বেসরকারি বিশ্ববিদ্যালয় সংস্কার কমিশন। তো এই বিষয়টা আলাপটা দেই, সেটা হচ্ছে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমস্যা 2 দিন পর পর আমরা শুরু হয়। মানে আমাদের দেখি, আমাদের PUSAB পেজটা যদি কেউ ফলো করে থাকে তারা দেখবে 2 দিন পর পর এই ভার্সিটির ভিসি সমস্যা, এই ভার্সিটির রেজিস্ট্রার ঝামেলা, এই ভার্সিটির এই সমস্যা, স্থায়ী ক্যাম্পাস নাই, ক্যান্টিনে খাওয়ার সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, এত সমস্যা রে ভাই, মানে দম বন্ধ হয়ে যায় মাঝে মাঝে যে ভাই এত সমস্যা ডিল করবো কীভাবে। আমাদের একটা মানে অথরিটি আছে, গার্ডিয়ান আছে, ইউজিসি, হ্যাঁ, ওরা আছে কি নাই আসলে I don't know, মানে আছে হয়তো নামে, বাট কাজে কোনো কিছু নাই। বড় বড় মাথাগুলা, আওয়ামী আমলে বড় বড় মাথাগুলা এই ইউজিসিতে বসেছিল, প্লাস এই যে বড় বড় ভার্সিটির বড় বড় মাথাগুলা, ইনার গ্রুপ থেকে শুরু করে সবকিছু ওরা বসে আছে। ওরা বসে কি করছে, ওদের নিজের মতো পুরো একটা ভার্সিটি ক্যাম্পাসগুলোকে নিজের মতো সাজাইছে। ওদের বিরুদ্ধে কথা বলা যায় না, কিচ্ছু করা যায় না। আমরা একটা সংস্কার কমিশনের দাবি রাখছিলাম, তো সেটা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় সংস্কার কমিশন। তো সেই জিনিসটা এ পর্যন্ত হয় নাই। কেন হয় নাই, কি হয় নাই, আমরা এটা অনেক শুনছি, কেন হচ্ছে না, কারা হতে দিচ্ছে না, সব কিছু আমরা জানি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা একটা সুরাহা চাচ্ছি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, আমি আরেকটা জিনিস চাইছিলাম যে কিছুদিন আগে ওই UIU United International University একটা হচ্ছে অথরিটি প্রটেস্ট করছিল ওদের ক্যাম্পাস নিয়ে। ওইখানে একটা ঘটনা আমি এর আগে একটা প্রোগ্রামে বিআইইউ ক্যাম্পাস আমি শেয়ার করছিলাম বিষয়টা, সেটা হচ্ছে ওইখানে হচ্ছে গিয়ে পুলিশ আক্রমণ করে, হ্যাঁ, এই 5 আগস্টের পরে, এরকম না 5 আগস্টের আগে, হ্যাঁ, 5 আগস্টের পরে পুলিশ আক্রমণ করে বলতেছে যে হচ্ছে এই এটাকে ধর, এ হচ্ছে পুসাবের অমুক, এই এটাকে ধর, এ হচ্ছে এই। তারপর ধরে বলতেছে তোরা জুলাই ডট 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 হাসিনা আমার মা, হাসিনাকে মা বলতেছে। এটা 5 আগস্টের আগের ঘটনা না, পরের ঘটনা। হাসিনা আমার মা, তোরা পারলে কিছু কর। আমি একটা দাবি রাখছিলাম সব জায়গায়, যত জায়গায় আমি কথা বলছি সব জায়গায় একটা দাবি রাখছি, পুলিশ সংস্কারটা কোথায় ভাই? সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা কথা ছিল, লাল মিয়া আর কি মিয়া, সোনা মিয়া, হ্যাঁ, ওই গল্পটা সবাই মোটামুটি জানে, সব আছে ঠিকঠাক। এই জায়গা থেকে ট্রান্সফার হয়ে রাঙামাটি, রাঙামাটি থেকে যশোর, যশোর থেকে নড়াইল, এখানে এখানে, ভাই লোকগুলো তো একই।
পুলিশ সংস্কারের বিষয়ে কেন বা কেউ কথা বলি না আমরা? কেন পুলিশে নিয়োগ দেয় না? কত ছেলে পেলে আছে এখন চাকরি পায় না, বেকার ঘুরে। এই জুলাইয়ের যেই লোকগুলা ছিল, জুলাইয়ের যেই এই ইয়াগুলা ছিল, প্রশাসনিক আন্দোলনকারী যেগুলো ছিল, এগুলাকে কেন নিয়োগ দেওয়া হয় না? আমি দুইটা জিনিসই কথা বলবো। একটা হচ্ছে আমাদের দাবি হচ্ছে জুলাইয়ের একটা চেতনা দাবি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় সংস্কার কমিশন এক নাম্বার, আর পুলিশ সংস্কার। এই দুটো না হলে আসলে জুলাই বাস্তবায়ন সম্ভব না। আমি আসলে অনেকে কথা বলবে, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।